এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক চলে যাবে আপনার বাসায়, তাও কিন্তু ব্যাটারি চালিত রিচার্জেবল বাচ্চাদের বাইক। একটু চালায় দেখাই, তারপর এটা দামটা বলে দিচ্ছি। এই যে দেখেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু বাইক আপনার বাসায় চলে যাবে। বাইকটা হাতে পাওয়ার পরে বাকি সাত হাজার টাকা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? আর এইটা কিন্তু রিচার্জেবল একটা বাইক, দেখেন দুই হাজার চব্বিশের ডিজাইন, রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গাড়ি, আর স্পিড কোয়ালিটিটা দেখেন। এটা বাচ্চাদের গাড়ি, ঠিক আছে? এটা সামনে দিবেন, সামনে যাবে, মাঝখানে থাকলে স্টপ, চলবে না। ব্যাগে দিবেন, ব্যাগে আসবে, ঠিক আছে? ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন। সাথে কিন্তু একটা হেলমেট ফ্রি, ঠিক আছে? আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আর এইটা হলো প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সাত হাজার টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।